আপনি কি একজন civil, construction and architect engineering এর শিক্ষার্থী? তাহলে আপনাকে অবশ্যই AutoCAD 2D and 3D কোর্সটি জানা অতি গুরুত্বপূর্ণ, কারণ আপনি পেশাগত অবস্থায় অন্যান্য কাজ সহ আপনাকে প্রজেক্ট তদারকি এবং এস্টিমেটের কাজ করতে হবে, যার কারণে AutoCAD কোর্সটি করা অতি গুরুত্বপূর্ণ। যদি আপনি এই AutoCAD কোর্সটি জানা না থাকে, তাহলে এই সকল কাজ করতে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। এবার আসি আপনি কেন Ridon Technical Institute থেকে AutoCAD কোর্সটি করবেন। কারণ আমাদের প্রতিষ্ঠানটি কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদন প্রাপ্ত। আমাদের প্রফেশনাল ইনস্ট্রাক্টরের মাধ্যমে ক্লাস পরিচালনা করা হয়। আমাদের রয়েছে সুসজ্জিত কম্পিউটার ক্লাসরুম। আমাদের শিক্ষার্থীদের জন্য একটি করে কম্পিউটার বরাদ্দ, যার কারণে নিজস্ব ডেস্কটপ বা ল্যাপটপের প্রয়োজন নেই। আমরা এস্টিমেট অ্যান্ড কোস্টিং সহ প্রজেক্টে গিয়ে বাস্তবে কাজ দেখাই। আমাদের সার্টিফিকেট গ্রেডিং সিস্টেমে দেওয়া হয়। আমাদের প্রতিটি ব্যাচে আসন সংখ্যা 15 জন। Ridon Technical ইনস্টিটিউটের মূল উদ্দেশ্য দক্ষ প্রকৌশলী হিসাবে শিক্ষার্থীদের গড়ে তোলা। Ridon Technical ইনস্টিটিউটে ভর্তি চলমান রয়েছে। আপনারা ভর্তি হতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন।